কিছু কথা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তার আগে কিছু ছবি তোমাদের আমি দেখাতে চাই, একটু দেখে নাও।
একটু কষ্ট করে আজকে আমার কথাগুলো শুনবে বন্ধুরা। এত ভিডিও দেখো তো, আমার কথাগুলো একটু শোনো, ভালো না লাগলে আমাকে বলো। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল।
দেখেছো? আশা করি কারোই অজানা নয়। আশা করি এখনও অবধি কেউ এই বিষয়টা না জেনে ঘরে বসে আছো এরকমও নয়। আমি কাউকেই দোষ দিতে চাই না, আমি কাউকে কিচ্ছু বলতে চাই না। আমি কিছু কথা শুধুমাত্র নিজেকে জানানোর জন্য, নিজেকে বলার জন্য এখানে এসেছি। হ্যাঁ, ঠিক শুনেছ। তোমরা ভাবছো দিদি কি পাগল হয়ে গেল নাকি? দিদি ফেসবুকের আইডিতে ভিডিও পোস্ট করছে, অথচ আমরা কিছু জানবো না, আমাদের কিছু জানাতে চায় না। না গো, তোমাদের কিচ্ছু জানাতে হবে না। কারণ কিছু মানুষ জেনে শুনে এত অজানা হওয়ার ভান করে, না জানার ভান করে, তাদের আর কিচ্ছু জানানোর আমার প্রয়োজনে বোধ করি না। এই যে ফটোগুলো দেখলে, এই ফটোগুলো সকলে জানো কলকাতার, আমাদের কলকাতা, আমাদের তিলোত্তমা। আজকে কি অবস্থা, পুরোটাই জলের তলায়। কত প্যান্ডেল, কত মানুষ মারা গেছে, কোনো আইডিয়া আছে? হ্যাঁ, বলতে পারো, অনেকেই বলবে বেশি না, দশ এগারো জন। এই যে বেশি না দশ এগারো জন, এগুলো আমি ছেড়ে দিলাম। যে কোনো পরিবারের একটা লোক শেষ হয়েছে, একবারও ভেবে দেখেছো সেই পরিবারের আজ কি অবস্থা? এই পুজো পার্বণে সেই পরিবারের কি অবস্থা? যে বাবা আজকে মারা গেছে, সেই বাবা ছেলের জন্য গড়িয়াহাটের জামা কাপড় কিনতে এসেছিল। ছেলে আবদার করে বলেছিল, বাবা আমার বন্ধুদের অনেক জামা হয়েছে, আমার একটাকেও হয়নি, আমাকে একটা জামা এনে দাও। বাবা বলেছিল অফিস থেকে আসার পথে নিয়ে আসবো। নিউজ চ্যানেলে দেখতে পাচ্ছি আর কি। সেই বাবার আর ঘরে ফেরা হলো না, সেই বাবার সেই নতুন জামাটা দিয়ে ছেলেকে বলা হলো না, এই জামাটা কিন্তু অষ্টমীর দিন পরে অঞ্জলি দিবি বাবা। কি দোষ ছিল বলতো বাবাটার? বাচ্চাটারই বা কি দোষ ছিল? ছাড়, আমরা একটা বছর অপেক্ষা করে থাকি, নতুন জামা কাপড় পরবো, রাস্তাঘাটে ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো, ঠাকুর দেখবো, সারা রাত জেগে আনন্দ করবো।
কি হলো? সব মাটি। কেনই বা হবে না বলো তো? আমাদের অভয়া এখনো কিন্তু বিচার পায়নি, আমাদের ভাই বোনেরা এখনো বিচার পায়নি। তাদের কি দোষ ছিল? অভয়ের মায়েরা এখনো কাঁদে। কাকে জানায় জানো? তোমার আমার মতো মানুষকে না, ভগবানকে। আমরা বলি ভগবান তো মাটির তৈরি, ভগবান তো পাথরের তৈরি, ওর কান নেই, ওনার মন নেই। আজ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে ভগবান আছে কি নেই। আমার ভিডিওটা আজকে একটু বড় হয়ে যাবে, জানি শুনতে খুব বোর লাগছে, কিন্তু এত পাপ, এত অত্যাচার কোথায় যাবে? একদিন না একদিন এই পৃথিবীতে, এই কলকাতার, বিশেষ করে কলকাতায় এত পাপ বেড়ে গেছে, এটা হওয়ারই ছিল। আজকে আমার বাড়ির মেয়ে, তোমার বাড়ির মেয়ে, সবাইকে বাইরে বার করতে আমরা ভয় পাই, যদি কোনো অঘটন ঘটে যায়। এটাতো হওয়ারই ছিল।